দুধ চিতই পিঠা, এই পিঠাটা অনেকেই বানাইতে পারে, আবার অনেকের কাছে পারফেক্ট হয় না, কারণ রুটি শক্ত হয়ে যায়, আবার গুড় দিয়ে দিলেই দুধটা ফেটে যায়। তো আজকে আমার মা যে টেকনিকে রান্নাটা করে ঠিক সেইটাই হচ্ছে আজকে আপনাদের মাঝে শেয়ার করব। আর এভাবে হচ্ছে দুধ চিতইটা বানালে গরম অবস্থাতেই নরম তুলতুলে হয় রুটিটা। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নিয়ে আসলাম নতুন একটা ভিডিও। অনেকদিন ভিডিও দেওয়া হয় না, কারণ আমার ফোন নষ্ট হয়ে গেছিলো, যার কারণে কোনো ভিডিও আপলোড করতে পারিনি। আশা করছি ভিডিওটা আপনাদের অনেক উপকারে আসবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। প্রথমে আমার মা একটা পাত্রে পরিমাপ মতন চালের গুঁড়া নিয়ে নিচ্ছে, এটা হচ্ছে আলু চালের গুঁড়া। তো এই গুঁড়াটা মাখানোর উপরেই নির্ভর করতেছে যে পিঠাটা কেমন হবে, মানে যেই চিতইটা বানাবে সেইটা। তো আমার মা প্রথমে লবণ আর উষুম গরম পানি দিয়ে আস্তে আস্তে অনেকক্ষণ সময় নিয়ে মাখাইছে। যেহেতু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, যার কারণে আমি ফাস্ট করে দিছি, ওর জন্য মানে অনেকক্ষণ বোঝা যাচ্ছে না। তো তারপরেও যতটুকু সম্ভব আমি ভিডিওটা রাখছি।
এখানে অল্প অল্প করে আমার মা উষুম গরম পানি দিচ্ছিল আর হাত দিয়ে এভাবেই মাখিয়ে নিচ্ছিল। এরপরে চিতই পিঠার জন্য যতটুকু ঘনত্ব দরকার ঠিক সেইভাবে এরকম করে চালের গুঁড়াটা রাখছে। আর এটার ঘনত্ব মুখে বলে দিলে বোঝা যাবে না, ভিডিওতে দেখতে পাচ্ছেন যে ঘনত্বটা ঠিক কীরকম ছিল। তো এরপরে আমার মা আমাকে বলল যে গুড় কেটে নিতে। তো আমি একটা ট্রেতে গুড় কেটে নিচ্ছিলাম। তো এইটা অনেকখানি গুড়, মানে 2 কেজি ওজনের গুড়, আমার হাতে ধরে রাখতে অনেক সমস্যা হচ্ছিল। আমি এর আগেও গুড় কাটছি, কিন্তু সেটা ছিল গোল আকৃতির, মানে ছোট ছোট, ওর জন্য মানে অত অসুবিধা মনে হয়নি। আর আমার কাছে ওগুলা গুড় নরমও মনে হইতো কাটতে। তো এরপরে আমার মা এক চুলায় হাঁড়ি বসিয়ে দেয়, যেটাতে দুধের শিরা বানাবে, মানে চিতই পিঠার যেটা রস তৈরি করবে। তো প্রথমে এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে 2 কাপ পানি দিছে। এরপরে আমার মা বলে গুড়টাকে হচ্ছে দিয়ে দাও। তো আমি সম্পূর্ণ যতটুকু গুড় কেটে রাখছিলাম, আর এটা নির্ভর করে মিষ্টি কে কতটুকু বানাবে আর কতটুকু খাবে এটার উপরে। তো এই গুড়টা আগে আমার মা এগুলা হচ্ছে এলাচ, দারচিনি আর ওই 2 কাপ পানি দিয়ে জাল দিয়ে নেবে অনেক ভালোভাবে। আর অন্য একটা হাঁড়িতে দুধ জাল দিছে, এটাও ফুটিয়ে নিচ্ছে। তো গুড়টা যখন একদমই গলে যাবে ঠিক ওই সময় আমার মা এই গুড়ের পাত্রটা নামিয়ে রাখছে। আর এই গুড় আর এই দুধ দেওয়াতেই মানুষের হচ্ছে সব থেকে বেশি বড় ভুল হয়, যেমনটা আমি করে ফেলি, কারণ একসাথেই দিয়েই জাল দিই, যেটার কারণে দুধটা ফেটে যায়। তো আমার মায়ের একটাই টেকনিক যে গুড়ের শিরাটা হয়ে গেলে সেটা নামিয়ে রেখে যখন ঠান্ডা হয়ে আসবে, মানে উষুম গরম থাকবে, ঠিক ওই সময় এই উষুম গরম দুধটা দিয়ে দিতে হবে। তাহলে
দুধ আর গুড়টা ফেটে যাবে না। গুড়ের শিরাটা অনবরত নাড়তে থাকতে হবে, কারণ নিচে দলা পেকে যেতে পারে, আর ভালোভাবে একদম গলিয়ে নিতে হবে, যার কারণে আমার মা অনবরতই নাড়ছিল। এরপরে যখন গুড় আর দুধটা উষুম গরম ছিল, ঠিক ওই সময় আমার মা গুড়ের শিরায় দুধটা ঢেলে দেয়। এরপরে চলে যায় চিতই পিঠা বানাতে। তো আমার বোনের বাসায় যেহেতু মাটির খোলা বা এই চিতই পিঠা বানানোর কোনো সাজ ছিল না, যার কারণে এই লোহার তাওয়াতেই চিতই পিঠাটা বানানো হয়। তো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল। আর এরপরে একটার পর একটা আমার মা এভাবে চিতই পিঠা বানাচ্ছিল আর তুলে তুলে এই দুধের শিরায় ভিজাচ্ছিল। তো এখন আমি আমার মানে গরম অবস্থাতেই আমার ছোট ছেলের জন্য আব্বুকে, দুলাভাইকে সবাইকে তুলে দিচ্ছিলাম। এতই নরম তুলতুলে হয়েছিল যেটা না বাসায় বানায় খাইলে বুঝবেন না। তো এই তো আমার বাচ্চারা খাচ্ছে আর রিভিউ দিচ্ছে যে অনেক মজা লাগতেছে খাইতে। আশা করছি সবার ভিডিওটি উপকারে লাগছে। আর আজকের ভিডিও এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।